আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি একদম নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ, যে শব্দগুলো শিখলে আপনি খুব সহজে আরবিতে কথা বলতে পারবেন। তাই খুব দ্রুত ও খুব সহজে আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আলহিন আনানুম অর্থ আমি এখন ঘুমাবো। আরবিতে হবে আলহিন আনানুম, বাংলা অর্থ আমি এখন ঘুমাবো। মাফি গিরগির অর্থ বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা হচ্ছে। আরবিতে হবে আনাফি মুশকিল, বাংলা অর্থ আমার সমস্যা হচ্ছে। আলহিন রুহ ইনতা অর্থ তুমি এখন যাও। আরবিতে হবে আলহিন রুহ ইনতা, বাংলা অর্থ তুমি এখন যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আলহিন আনানুম অর্থ আমি এখন ঘুমাবো। মাফি গিরগির অর্থ বকবক করো না। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা হচ্ছে। আলহিন রুহ ইনতা অর্থ তুমি এখন যাও। তা আল বাদেন অর্থ পরে এসো। আরবিতে হবে তা আল বাদেন, বাংলা অর্থ পরে এসো। এসব ইনতা অর্থ তুমি কি করো। আরবিতে হবে এসব ইনতা, বাংলা অর্থ তুমি কি করো। আলহিন আক্কেল অর্থ এখন খাবো। আরবিতে হবে আলহিন আক্কেল, বাংলা অর্থ এখন খাবো। তাল জুয়া অর্থ ভিতরে আসো। আরবিতে হবে তাল জুয়া, বাংলা অর্থ ভিতরে আসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তাল বাদেন অর্থ পরে এসো। এসসাউই ইনতা অর্থ তুমি কি করো। আলহিন আক্কেল অর্থ এখন খাবো। তাল জুয়া অর্থ ভিতরে এসো। মাফি দাউম অর্থ ডিউটি নেই। আরবিতে হবে মাফি দাউম, বাংলা অর্থ ডিউটি নেই। আনা তাবান অর্থ আমি দুর্বল। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ আমি দুর্বল। মুদির জিপ ইজাজা অর্থ বস ছুটি দিয়েছে। আরবিতে হবে মুদির জিপ ইজাজা, বাংলা অর্থ বস ছুটি দিয়েছে। ওয়াগ্গে ফেনা অর্থ এখানে দাঁড়াও। আরবিতে হবে ওয়াগ্গে ফেনা, বাংলা অর্থ এখানে দাঁড়াও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি দাউম অর্থ ডিউটি নেই। আনা তাবান অর্থ আমি দুর্বল। মুদির জিপ ইজাজা অর্থ বস ছুটি দিয়েছে। ওয়াগ্গে ফেনা অর্থ এখানে দাঁড়াও। এমসি সিদা অর্থ সঠিক পথে চলবে। আরবিতে হবে এমসি সিদা, বাংলা অর্থ সঠিক পথে চলবে। ইনতা এস মালুম অর্থ তুমি কি জানো। আরবিতে হবে ইনতা এস মালুম, বাংলা অর্থ তুমি কি জানো। হাদা আবগা ইনতা অর্থ এটা তোমার লাগবে। আরবিতে হবে হাদা আবগা ইনতা, বাংলা অর্থ এটা তোমার লাগবে। মাই আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। এমসি সিদা অর্থ সঠিক পথে চলবে। ইনতা এস মালুম অর্থ তুমি কি জানো। হাদা আবগা ইনতা অর্থ এটা তোমার লাগবে। মাই আবগা অর্থ লাগবে না।
বাগি কামসা অর্থ কত ঘন্টা বাকি। আরবিতে হবে বাগি কামসা, বাংলা অর্থ কত ঘন্টা বাকি। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। আখের মাররা অর্থ শেষবার। আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ শেষবার। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বাগি কামসা অর্থ কত ঘন্টা বাকি। তানি মাররা অর্থ আরেকবার। আখের মাররা অর্থ শেষবার। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আশারা দিগিগা অর্থ 10 মিনিট। আরবিতে হবে আশারা দিগিগা, বাংলা অর্থ 10 মিনিট। মিন ইনতা অর্থ তুমি কে। আরবিতে হবে মিন ইনতা, বাংলা অর্থ তুমি কে। ফি রুকসা অর্থ লাইসেন্স আছে। আরবিতে হবে ফি রুকসা, বাংলা অর্থ লাইসেন্স আছে। সৌই ইবদা অর্থ শুরু করো। আরবিতে হবে সৌই ইবদা, বাংলা অর্থ শুরু করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আশারা দিগিগা অর্থ 10 মিনিট। মিন ইনতা অর্থ তুমি কে। ফি রুকসা অর্থ লাইসেন্স আছে। সৌই ইবদা অর্থ শুরু করো। হাদা সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। হাসেল সুগল অর্থ কাজ পাবে। আরবিতে হবে হাসেল সুগল, বাংলা অর্থ কাজ পাবে। জিপ তাগরিদ অর্থ রিপোর্ট দাও। আরবিতে হবে জিপ তাগরিদ, বাংলা অর্থ রিপোর্ট দাও। মাফি নিজাম অর্থ নিয়ম নেই। আরবিতে হবে মাফি নিজাম, বাংলা অর্থ নিয়ম নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা সুগল অর্থ এই কাজ। হাতছেল সুগল অর্থ কাজ পাবে। জিপ তাগরিদ অর্থ রিপোর্ট দাও। মাফি নিজাম অর্থ নিয়ম নেই। শিল রাতিব অর্থ বেতন নাও। আরবিতে হবে শিল রাতিব, বাংলা অর্থ বেতন নাও। সুরে সুরে শিল অর্থ তাড়াতাড়ি নাও। আরবিতে হবে সুরে সুরে শিল, বাংলা অর্থ তাড়াতাড়ি নাও। আনা মাফি ওয়াক্ত অর্থ আমার সময় নেই। আরবিতে হবে আনা মাফি ওয়াক্ত, বাংলা অর্থ আমার সময় নেই। আনা রুহ বেদ অর্থ আমি বাড়ি যাব। আরবিতে হবে আনা রুহ বেদ, বাংলা অর্থ আমি বাড়ি যাব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিল রাতিব অর্থ বেতন নাও। সুরে সুরে শিল অর্থ তাড়াতাড়ি নাও। আনা মাফি ওয়াক্ত অর্থ আমার সময় নেই। আনা রুহ বেদ অর্থ আমি বাড়ি যাব। সুফ হাদা অর্থ এটা দেখো। আরবিতে হবে সুফ হাদা, বাংলা অর্থ এটা দেখো। লেশ কিদা অর্থ এলোমেলো কেন। আরবিতে হবে লেশ কিদা, বাংলা অর্থ এলোমেলো কেন। হাদা তারতিব অর্থ এটা সাজাও। আরবিতে হবে হাদা তারতিব, বাংলা অর্থ এটা সাজাও। মাফি ইত্তেফাক অর্থ চুক্তি হয় নাই। আরবিতে হবে মাফি ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি হয় নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুফ হাদা অর্থ এটা দেখো। লেশ কিদা অর্থ এলোমেলো কেন। হাদা তারতিব অর্থ এটা সাজাও। মাফি ইত্তেফাক অর্থ চুক্তি হয় নাই।
কাম রগম অর্থ কত নাম্বার। আরবিতে হবে কাম রগম, বাংলা অর্থ কত নাম্বার। মিন কাচ্চার অর্থ কে ভেঙেছে। আরবিতে হবে মিন কাচ্চার, বাংলা অর্থ কে ভেঙেছে। লেশ রুহ অর্থ কেন যাচ্ছ। আরবিতে হবে লেশ রুহ, বাংলা অর্থ কেন যাচ্ছ। এবি ফুলুস অর্থ টাকা চাই। আরবিতে হবে এবি ফুলুস, বাংলা অর্থ টাকা চাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কাম রগম অর্থ কত নাম্বার। মিন কাচ্চার অর্থ কে ভেঙেছে। লেশ রুহ অর্থ কেন যাচ্ছ। এবি ফুলুস অর্থ টাকা চাই। কাম ফুলুস অর্থ কত টাকা। আরবিতে হবে কাম ফুলুস, বাংলা অর্থ কত টাকা। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। লাজিম আবগা অর্থ অবশ্যই লাগবে। আরবিতে হবে লাজিম আবগা, বাংলা অর্থ অবশ্যই লাগবে। কালাম সাহ অর্থ সত্য কথা। আরবিতে হবে কালাম সাহ, বাংলা অর্থ সত্য কথা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম ফুলুস অর্থ কত টাকা। আতেনি অর্থ আমাকে দিন। লাজিম আবগা অর্থ অবশ্যই লাগবে। কালাম সাহ অর্থ সত্য কথা। গিদ্দাম মাহাল অর্থ সামনে দোকান। আরবিতে হবে গিদ্দাম মাহাল, বাংলা অর্থ সামনে দোকান। আনা তলব অর্থ আমি অর্ডার করেছি। আরবিতে হবে আনা তলব, বাংলা অর্থ আমি অর্ডার করেছি। হাদা মালাবিস অর্থ এই পোশাক। আরবিতে হবে হাদা মালাবিস, বাংলা অর্থ এই পোশাক। হাদা গালি অর্থ এটা দামি। আরবিতে হবে হাদা গালি, বাংলা অর্থ এটা দামি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। গিদ্দাম মাহাল অর্থ সামনে দোকান। আনা তলব অর্থ আমি অর্ডার করেছি। হাদা মালাবিস অর্থ এই পোশাক। হাদা গালি অর্থ এটা দামি। লি ইনতা অর্থ তোমার জন্য। আরবিতে হবে লি ইনতা, বাংলা অর্থ তোমার জন্য। আনা হাদিয়া অর্থ আমার উপহার। আরবিতে হবে আনা হাদিয়া, বাংলা অর্থ আমার উপহার। কালাম মমনু অর্থ কথা বলা নিষেধ। আরবিতে হবে কালাম মমনু, বাংলা অর্থ কথা বলা নিষেধ। রুহ সুক অর্থ বাজারে যাও। আরবিতে হবে রুহ সুক, বাংলা অর্থ বাজারে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লি ইনতা অর্থ তোমার জন্য। আনা হাদিয়া অর্থ আমার উপহার। কালাম মমনু অর্থ কথা বলা নিষেধ। রুহ সুক অর্থ বাজারে যাও। ফিসুগল জিয়াদা অর্থ অনেক কাজ আছে। আরবিতে হবে ফিসুগল জিয়াদা, বাংলা অর্থ অনেক কাজ আছে। জিপ মৌগা অর্থ লোকেশন দাও। আরবিতে হবে জিপ মৌগা, বাংলা অর্থ লোকেশন দাও। কুরেক অর্থ বেলচা। আরবিতে হবে কুরেক, বাংলা অর্থ বেলচা। তাম্বুল অর্থ পান। আরবিতে হবে তাম্বুল, বাংলা অর্থ পান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফিসুগল জিয়াদা অর্থ অনেক কাজ আছে। জিপ মৌগা অর্থ লোকেশন দাও। কুরেক অর্থ বেলচা। তাম্বুল অর্থ পান।
কেশাব অর্থ সুপারি। আরবিতে হবে কেশাব, বাংলা অর্থ সুপারি। গেরা অর্থ আঠা। আরবিতে হবে গেরা, বাংলা অর্থ আঠা। মারিদ অর্থ রুগী। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রুগী। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কেশাব অর্থ সুপারি, গেরা অর্থ আঠা, মারিদ অর্থ রুগী, সাইয়ারা অর্থ গাড়ি। জুখাম অর্থ সর্দি। আরবিতে হবে জুখাম, বাংলা অর্থ সর্দি। কুহুহা অর্থ কাশি। আরবিতে হবে কুহুহা, বাংলা অর্থ কাশি। কাই অর্থ বমি। আরবিতে হবে কাই, বাংলা অর্থ বমি। মাদি অর্থ গ্যাস্ট্রিক। আরবিতে হবে মাদি, বাংলা অর্থ গ্যাস্ট্রিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। জুখাম অর্থ সর্দি, কুহুহা অর্থ কাশি, কাই অর্থ বমি, মাদি অর্থ গ্যাস্ট্রিক।